ষট তিলা একাদশী ব্রত দু নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে একাদশী ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি ষট তিলা একাদশী ব্রত কবে পড়েছে ছয়ই ফেব্রুয়ারি দু সাল বাইশে মাঘ চোদ্দশো সন মঙ্গলবার ষট তিলা একাদশী ব্রত কথা মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ষট তিলা একাদশী তিথি বলা হয় এই একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত দিনে তিলা একাদশী তিল ব্যবহার করা হয় তাই একে ষট তিলা একাদশী ব্রত বলা হয় এই দিন দান ব্রত ও পুজো করলে বিশেষ পুণ্য লাভ করা যায় অন্তিমে বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে সর্তিলা একাদশীর দিন তিল ব্যবহার করার ছয়টি পদ্ধতি কি কি তিলের জলে স্নান তিল বেটে এর উপটন লাগানো তিল দিয়ে বাড়িতে যোগ্য করুন তিল খাবারের সাথে খান তিল মেশানো জল পান করুন এবং তিল দান করুন এই একাদশীর দিনে এমন করলে সমস্ত পাপ দূর হয়ে যায় এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন ষট একাদশীর ব্রত মাহাত্ম মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষট তিলা একাদশীর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার ফল কি সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ষট নামে জগতে বিদিত এক সভায় দালব্য ঋষি পুলস্থকে পুলস্থকে জিজ্ঞাসা করেছিলেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোন উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পরে সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে অষ্টনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনানং গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথা শক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গুলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানের সর্বপা বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শট তিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শট একাদশীর ফল ওই ইতিহাস সম্পর্কে জানতে চাইলে এই কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী নিবাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহা সতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের দান করত। কিন্তু কখনো ফিক্ষুককে বিখ্যাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ধেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবের সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ তার প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ সেখানে কোন ধান চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহা ক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছ শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শট ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তাদের মধ্যে এক দেবপত্নী তার শিলা ব্রতজনিত পূর্ণ তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার ভরে গেল করলে দেবপত্নীরা তাকে দর্শন করেই বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে পায় শট তিলা একাদশী ব্রত দু হাজার চব্বিশের পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ ছয়ই ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত পারণের সময়সূচি সকাল ছটা উনিশ মিনিট থেকে দশটা পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ ছয়ই ফেব্রুয়ারি পারণের সময়সূচি সাতটা ছয় মিনিট থেকে দশটা ছচল্লিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র তারিখ ফেব্রুয়ারি সকালে পারণের সময়সূচি সাতটা দশ মিনিট থেকে দশটা আটান্ন মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ ছয়ই ফেব্রুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি ছটা আঠাশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত একাদশীর পারণ মন্ত্র একাদশং নিরাহার ব্রত নানে ন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ হরে কৃষ্ণ নমস্কার